পর্তুগালের অভিবাসন অধিদপ্তর আইমা 1,08,000 কেস বাতিল করেছে বা প্রসেস বাতিল করেছে। এই নিয়ে আপনাদের সকলের মনে সংশয়, কি হয়েছে এই নিয়ে সকলেই দুশ্চিন্তায়, আসলেই দুশ্চিন্তার জন্য খবর। তাছাড়া তারা জানিয়েছে তারা 4 লাখ পেন্ডিং কেসের মধ্যে 2 লক্ষ প্রসেস, অর্থাৎ অর্ধেকটাই তারা সম্পন্ন করেছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ খবর হচ্ছে যে সরকার ডিপুটেশন, অর্থাৎ তার নিজ দেশে যদি কোনো কারণে কেস ক্যান্সেল হয়ে যায় তাদেরকে কীভাবে তাদের অরিজিন দেশে ফেরত পাঠানো যায় তার আইনেরও কিছুটা পরিবর্তন করবে বলে তারা জানিয়েছে। যদি এই পর্তুগালের জাতীয় খবরগুলো তাকাই, সেক্ষেত্রে বাইকারদের জন্য একটা সুখবর যে আপনি যদি বাইক থাকে, আপনি যদি বাইক চালান, সেক্ষেত্রে আপনার যে বাধ্যতামূলক যে ইন্সপেকশন বিষয়টির অবসান হয়েছে, আর একই সাথে সাথে আপনি বাস লেনও অ্যাক্সেস করতে পারবেন। এটা আজ পার্লামেন্টে আলোচনা হয়েছে। তো এই নিয়ে আজকে আমাদের পর্তুগাল ট্যুরের আয়োজন। আজ 5ই ডিসেম্বর বৃহস্পতিবার। আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। পর্তুগালে আইমা 1,08,000 প্রসেস বাতিল করেছে। এ নিয়ে আমাদের অনেকের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। অনেকে আতঙ্কিত হয়ে পড়েছেন যে কার কার ফাইল বাতিল হয়েছে, যেহেতু এখনো কার্ড দিচ্ছে না। তো আতঙ্কিত হওয়ার কোনো কিছু নাই। সাধারণত আইমার যে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী অ্যান্তোনিও আমারও, তিনি সংবাদ মাধ্যমকে স্পষ্ট করে বলেছেন যে ফাইলগুলো পেমেন্ট করা হয়নি সেই ফাইলগুলো বাতিল হচ্ছে। এমনটা নয় যে গতকালকে ইমেল দিয়েছে আজকে আপনি পেমেন্ট করেন সেই ফাইলগুলো বাতিল হচ্ছে, তা নয়। তিনি আবার ব্যাখ্যাও করেছেন কিন্তু যে যে ফাইলগুলোতে যদি পেমেন্ট করা হয় বা পেমেন্ট প্রসেস যোগ্য হয় সেক্ষেত্রে সেগুলো আবার হয়তো স্বাভাবিকভাবেই চলবে। তো আপনি যদি ইতিপূর্বে যদি আপনাকে অনেক আগে ইমেল দিয়ে থাকে পেমেন্টের, আপনি যদি মনে করেন মানে পেমেন্ট না করে থাকেন এবং এই পর্তুগালের রেসিডেন্ট 88.2-তে বা 89.2-তে রেসিডেন্ট কার্ড পাওয়ার জন্য যে বাকি যে কন্ডিশনগুলো রয়েছে সেগুলো যদি আপনার সব ঠিক থাকে তাহলে আপনি পেমেন্ট প্রসেস করে আপনি নিয়মিত হতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তাছাড়া আপনি যদি মনে করেন যে আপনি যে পেমেন্ট রেফারেন্সটা আপনার বা মনে করেন না বা এই পেমেন্ট রেফারেন্সে আপনি কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি আইমাতে যোগাযোগ করে আপনি সেই আইমাতে ফিজিক্যালি গিয়ে অথবা আপনি আইমাতে যোগাযোগ কন্ট্রাক্ট করে ম্যানিফেস্টো ইন্টারেস্ট যে একটা ইমেল অ্যাড্রেস রয়েছে সেখানে যোগাযোগ করে আপনি আপনার নতুন পেমেন্ট রেফারেন্স এটা নিতে পারবেন এবং আপনি পেমেন্ট করে আপনি নিয়মিত হতে পারবেন। আর যদি খুব জটিল হয়, আপনি পারছেন না, তাহলে একজন আইনজীবী বা বিভিন্ন অ্যাসোসিয়েশন রয়েছে, যেমন সলিডারিটি ইমিগ্রেন্ট রয়েছে, তাদের সাথে আপনি যোগাযোগ করে সেখান থেকে তারা আপনাকে সহযোগিতা করবে, আপনি আপনার পেমেন্টটা করতে পারবেন। আতঙ্কিত হওয়ার কোনো কিছু নেই। তবে আইমা জানিয়েছে যে তারা বলা যায় 50% প্রসেস কমপ্লিট করেছে। মন্ত্রী আমারও তিনি এটিও বলেছেন যেহেতু 1,13,000 অ্যাপয়েন্টমেন্ট তারা গ্রহণ করেছে, এমনকি 1,08,000 তারা বাতিল করছে, তার মানে বলা যায় 4 লাখের অলরেডি 2 লাখ কমপ্লিট হয়ে গেছে এবং প্রতিদিন তারা 5,000 অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করছেন। তো আবার কার্ডের কথা অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই কার্ডের বিষয়ে বলেন, এখন আবার মহাত্মা গান্ধীর নতুন আমাদের আইন মানে ইমিগ্রেশন নতুন নতুন টার্ম যুক্ত হয়। তো এই যে মিশন কাঠামোর কার্ডের বিষয়ে বলছেন, আমরা যেটুকু জানতে পেরেছি হয়তোবা আমাদের এই ডিসেম্বর মাস থেকেই যে কোনো সময় কার্ড ইস্যু হতে পারে। এমনকি অ্যান্টনি লেতো আমারও যে কথাগুলো বলেছেন তার কথাগুলো শুনেই বুঝতে পারছেন যে কিছুটা তারা প্রসেস এগিয়ে নিয়ে এসেছে, সেগুলো হয়তোবা স্বাভাবিকভাবেই চলবে। এবং কি তারা বলেছেন যে তিনি আরো স্পষ্ট করে বলেছেন যে বাকি যে প্রসেসগুলো রয়েছে এই প্রসেসগুলো আগামী গ্রীষ্মের পূর্বেই, অর্থাৎ গ্রীষ্মের মধ্যেই তারা গ্রীষ্মের পূর্বে না গ্রীষ্মের মধ্যে আশা করা যায় যে জুনের মধ্যেই তাদের একটা টার্গেট রয়েছে যে এই সবগুলা প্রসেস কমপ্লিট করার, কেননা এই যে মিশন কাঠামো জুন পর্যন্ত কার্যকর থাকবে। তো যাই হোক, যে জিনিসটা আপনাদের দুশ্চিন্তার কোনো কিছু নয়, সবগুলো আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং যখন হয়তো কার্ড আসা শুরু করবে, ফাইলগুলো প্রসেস হচ্ছে, একবারে সকলেই কার্ড পাবেন। কেননা প্রথম কার্ড পেতে অনেক সময় কিছুটা দেরি হয়, যেহেতু একটা নতুন কাঠামো, দেখা যাচ্ছে একসাথেই অনেক কার্ড প্রিন্ট করা হবে, নিয়ে দুশ্চিন্তার কোনো কিছু নাই। তবে আশা করছি বিভিন্ন ইস্যু থেকে আমরা বিভিন্ন সোর্স থেকে বিভিন্নভাবে যে বিষয়গুলো জানতে পেরেছি হয়তো বা এই মাস থেকেই কার্ড আসতে পারে, এমনকি প্রথম আগামী সপ্তাহ থেকেও এটা শুরু হতে পারে। সেটা নির্ভর করছে আইমা কখন সেটা অনুমোদন করে। এটা নির্দিষ্টতা নেই, স্বয়ং খোদ আইমা থেকে এই বিষয়ে কেউ নির্দিষ্ট করে বলতে পারছে না কবে এই কার্ডগুলো পাওয়া যেতে পারে। এদিকে আমাদের জন্য আরেকটু দুঃখের খবরও রয়েছে যে দেখুন, যদি কোনো কারণে আপনি পর্তুগালে অনিয়মিত হন, পর্তুগাল সরকার একটি নতুন আইন তৈরি করছে যাতে হলো সহজে ডিপোর্ট করা যায়। অর্থাৎ বর্তমান যে আইন রয়েছে সে আইনে একজন নাগরিককে তার দেশে, অনিয়মিত একজন নাগরিককে তার দেশে ডিপোর্ট করতে অনেক জটিলতা রয়েছে, ইউরোপিয়ান ইউনিয়নেরও কিছু বাধা বিপত্তি রয়েছে। তো সরকার এমন একটি সহজ প্রক্রিয়া করছে যাতে হলো যারা অনিয়মিত তাদেরকে যাতে নিজ দেশে ফেরত পাঠানো যায়, প্রক্রিয়াটি সহজ করা যায়। তো এটা দুঃখজনক খবর, কিন্তু আমরা সামনের দিকে যেটা বুঝতে পারছি পর্তুগালে কিন্তু একটা হাহাকারের সময় আসছে, শুরু হচ্ছে। তো আমরা চেষ্টা করব সবাই সবার পাশে থাকার, প্রবাসীদের পাশে থাকার, বিশেষ করে অভিবাসন বিষয়ে এসব সহযোগিতা করার, কারণ এটা একটা অভিবাসীদের দেশ, এখানে মানুষ আসেই কিন্তু অর্থের জন্য খুব কমই আসে, সেখানে আসে ডকুমেন্টের জন্য, প্রসেসের জন্য। তো এই বিষয়গুলো একে অন্যের পাশে দাঁড়ানো। আমাদের যারা মালিক পক্ষ রয়েছেন, আমি অনেক খবর পাচ্ছি যে অনেকের মানে ডিক্লারেশনটা ঠিক মতো দিচ্ছেন না, বা চাকরি শেষ হয়ে গেছে, কন্ট্রাক্ট বাতিল করেছেন। প্লিজ সবার প্রতি অনুরোধ থাকবে এই কাজটা করবেন না। আপনার বাংলাদেশি ভাই, আপনি সহযোগিতা করুন। যদি আপনি সহযোগিতা না করেন হয়তোবা আল্লাহ আপনাকে সহযোগিতার পথ বন্ধ করে দেবে, কারণ আপনি একজনের প্রতি নমনীয় হলেও কিন্তু আপনার জন্য আল্লাহ হয়তো আরো 10টা পথ খুলে দিবেন। কেননা সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা তিনি বলেছেনই যে তার তিনিও আল্লাহ আমাকেও সৃষ্টি করেছেন, সবাইকে তিনি সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টির প্রতি অনুগত নমনীয় হওয়াও কিন্তু আল্লাহর কাছে একটা কৃতজ্ঞতা প্রকাশ, এটা তুল্যই হতে পারে। তো যাই হোক, আমরা চেষ্টা করব একে অন্যকে পাশে থাকার জন্য, সহযোগিতা করার জন্য। আরেকটি খবর, যদি যারা বাইকার রয়েছেন পর্তুগালে তাদের জন্য খুবই ভালো খবর যে আপনি যদি বাইকার হন, যে বাইকের যে একটা যে পার্মানেন্ট যে একটা ইন্সপেকশন প্রতি বছর যে আপনি বাইককে ইন্সপেকশন করানোর যে একটা সিস্টেম ছিল সেটা বাতিল হতে যাচ্ছে। এমনকি আপনি বাসের লেন দিয়ে বাইক চালাতে পারবেন, নিরাপত্তার জন্য বিষয়গুলো করা হয়েছে। আজ পার্লামেন্টে খোদ সরকারি দলের এই প্রস্তাবটি অনুমোদন করা হয়েছে। সোশ্যালিস্ট পার্টি গত ৮ বছরে এই ফাইলটি, এই প্রস্তাবটি পেন্ডিং রেখেছেন। ইনিশিয়েটিভ লিবারেল এবং ডানপন্থী দুটি দল পিএসডি এই বিষয়টিকে অনুমোদন দিয়েছে। তো এই বিষয়টিকে ভালোভাবে দেখছেন সকলেই, কেননা নিরাপত্তার জন্য একজন বাইককে যদি সে বাস লেনে চালাতে পারে, এমনকি বাধ্যতামূলক ইন্সপেকশনও কিন্তু বাইক যারা চালান সাধারণত একটু যুবক বয়সী, সব কিছু দৃষ্টিকোণ থেকে যারা করতে হয়েছে, আশা করছি বাইকার যারা রয়েছেন তাদের জন্য এটা একটা সুখবর। তো এই ছিল আজকের মতো পর্তুগালের আয়োজন। আগামীকাল আবার থাকবে, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।